আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মুরগি দিয়ে লাউ রান্নার রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা প্যানে তেল গরম করে নিয়েছি। এরপর আমরা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমরা পরিমাণ মতো আদা, রসুন ও জিরা বাটা দিয়ে দিব। এখন আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন আমরা পরিমাণ মতো লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিব। তবে এই রান্নার ক্ষেত্রে মরিচের গুঁড়োটা একটু কম দিতে হবে। এখন আমরা মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমরা কেটে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। এখন কাঁচামরিচ দিয়ে দিব। তবে যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচামরিচ দিবেন। এখন মাংসটা কিছুটা কষিয়ে পরিমাণ মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিব। মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন কেটে রাখা লাউগুলো দিয়ে দিব।
লাউ ও মুরগি কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। রাইস রান্না হয়ে গেছে। লাউ দিয়ে এই মুরগির রেসিপিটা অনেক সুস্বাদু হয়, সবাই ট্রাই করে দেখবেন। সবাই ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, follow বা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে জানাই খোদা হাফেজ।